হাই, সবাই ভালো আছেন? Good morning. ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ করতে হবে কি দিয়া? ক্লোজ আপ দিয়া। খেয়া ইউনিলিভার ছাড়া আমাকে ভাই চলে না। কারণ কি? কারণ আছে। কারণ ইউনিলিভার ওই যে ইহুদির বাচ্চাকে সাপোর্ট করে, তো হ্যাঁ যদি আমরা সাপোর্ট না করি তাহলে আমরা মুসলমানের বাচ্চা কেমন হই কন? তো যাই হোক, দেশের যে পরিস্থিতি বা দেশ পৃথিবীর যে পরিস্থিতি বা তৃতীয় বিশ্বযুদ্ধের কাছাকাছি, বেশি কথাবার্তা বলবো না, মানে কিছু করতে পারি না ভাই, খালি দেখি ভিডিও দেখি, নিজের মনের ভিতরে একটু কষ্ট জাগে, কিন্তু ওই পর্যন্তই সবাই শেষ। এই যে কালকে বাংলাদেশে বড় একটা র্যালি হয়েছে বা মিছিল হয়েছে, যাক ভালোই, কিন্তু আমরা মনে করেন যে মন থেকে সবাই ইসরায়েলের বিপরীতে কথা বলি বা তাদেরকে সাপোর্ট করি না, এরকম চলতেছে। কিন্তু আমাদের দেশে নামধারী কিছু মুসলমান আছে, মানে তারা ব্যবসায়ী, তাদের দোকানে গেলে দেখবেন কি যে ইসরায়েলি আর বা ওই যে ইসরায়েলের যে বন্ধুগুলা না আছে, মানে বন্ধুর বাচ্চারা, মানে কুত্তার বাচ্চারা আর কি, অগ যত পণ্য আছে এইসব ওই দোকানদার কুত্তার বাচ্চা গো মনে করেন যে সামনে সাজানো, খাও সবাই, Sprite, 7 Up, Coca Cola, আরও যত সবার কি ওই ইসরায়েলি পণ্যগুলো আছে বা ওই তাদের পার্শ্ববর্তী যে সাপোর্ট দেওয়া বন্ধুগুলো না আছে, তো সবাই পণ্যই মনে করেন হরদমে বিক্রি করতে আছে। আগে সাপোর্ট করা লাগবে না, নাহলে ফিলিস্তিনের শিশুকে কেমনে মারবো? মারার তো উপায় নাই। এইটাই হলো সবচেয়ে বড় কথা দাদা। তো যারা আমাদের দেশে ব্যবসায়িক আছেন, এই যে পণ্য ছাড়া কি ব্যবসা করা যায় না? এটা কি না বেচলে কি একবারই কি আপনার ব্যবসা লাট উঠিয়ে যাইবে? আরে ভাই, মুসলমান হয়েছেন কিন্তু নামের মুসলমান ভাই, কামের মুসলমান না। নিজের ব্যবসার দিকে চাইয়া আজকে কোনটা ইসরায়েলি পণ্য কোনটা মুসলমানের পণ্য এটাই গেছেন বুঝলা, কারণ আগে আপনার ব্যবসা ঠিক করতে হইব। আমরা সবাই ইসরায়েলে ঘৃণা করি, আমরা ভাই আসলে কি জানেন, সবাই নামের মুসলমান, কামের মুসলমান কেউ হইতে পারি নাই। আমরা মানে যতটুকু পারি ওই যে শাহবাগ চত্বরটা আছে ওখানে যেটা র্যালি করতে পারি, প্রতিবাদ জানাইতে পারি, মুসলমানের বিরুদ্ধে যেটা কথা কয় সেটি একটু করতে পারি, কিন্তু মন থেকে ভাই কেউ পদক্ষেপ নিতে পারি না। কেন নিতে পারি না? কারণ আমাদের মনের এরকম অবস্থা নাই। আজকে মানে ব্যবসায়িক কথা কি কমু, এই যে একটা ঈদ গেছে, ঈদের সময় তো ঈদ কাটাইছে আমার দেশের মুসলমানের বাচ্চারা কাটাইছে, কিন্তু ফিলিস্তিনের মানে কি কমু, সবাই তো দেখছেন ভিডিওগুলো, চিত্রগুলো দেখছেন, শিশু কীভাবে মাইরা হালাই রাখছে, প্রতিটা পরিবারে কীভাবে ধ্বংস করছে।
তারা ঈদ কাটাইছে বুলেট আর বোমা দিয়া, আর আমরা ঈদ কাটাইছি সেভেন আপ আর কোকা কোলা দিয়া। গরুর গোস্ত খাইছে আর সেভেন আপ আর কোকা কোলা খাই দিয়ে হজম হইছে। নাহলে আমাকে এই মুসলমান বাচ্চারা তো ওই মানে পেটের এটি হজম হইতে চায় না, এটা হইব না। কোকা কোলা না খাইলে, সেভেন আপ না খাইলে ওকে পেটের ভাত বা ওই যে ওই খায়, এটি মনে করেন হজম হয় না। হইবে কেমনে? হালার ফালার মানে ইয়ান মানে মুহে মনে করেন যে উল্টো পাল্টা কথা ইয়ে পরে ওই 2 লিটার, 4 লিটার, 10 লিটার এটি মনে করেন হ্যাঁ বাসায় অলরেডি থাহা লাগে, এটি না থাকলে ভাতও খাওয়ার রুচি জাগে না। তো এইসব মুসলমানের বাচ্চাগো কই, যারা দোকানদারি করো করো, কিন্তু ইসরায়েলি পণ্য বাদ দাও তাহলে না দা মানুষ, নাহলে কিন্তু কিছুদিন পরে দোকান ঢুকে ঢুকে তল্লাশি করবে, তখন কিন্তু একবার ব্যবসা জমনের মতন লাড়ি উড়াই দিবে। তো এখন সাবধান হও, মুসলমান হিসেবে যতটুকু করার করো, বেচো না এই পণ্য। বাংলাদেশি পণ্যের অভাব নাই, ইসলামিক পণ্যের অভাব নাই, যারা ইসলামে সাপোর্ট করে বা হালাল পণ্য আছে তাদের অভাব নাই, এটা দিয়ে ব্যবসা করো, চলবে, আল্লাহ তোমার বরকত দিবে। কিন্তু যদি এইসব নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করো যে না এটিতে আমার দোকান চলবেই না, এটি ছাড়া আর আমার ব্যবসা লাটে উঠবে, তাইলে ভাইয়া ভুল। তো যাই হোক, বেশি কথা বলবো না। যদি পারেন সবার কাছে একটাই অনুরোধ, আমরা তো আর যুদ্ধের ময়দানে যাইতে পারব না, কারণ এই সামর্থ্য আমাদের নাই। তো যতটুকু পারি নিজের মন থেকে ঘৃণা করি, ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াই আর ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই, যতটুকু পারি সহযোগিতা করি ভাই। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যে ইসরায়েলি বা ওই যে আমেরিকান যারা সাপোর্ট করে ওদের পণ্য যেটাই কিনবো, ওটার একটা অংশ কিন্তু ওই ওদের কাছেই যায়। আর এই দিয়ে ওরা মনে করেন বুলেট বোমা কিনে আমাদের মুসলমানের বাচ্চাকে গায়ে মারে, শিশুদের গায়ে মারে, মুসলমান হত্যা করে। তো কেন সাপোর্টটা করবো ভাই? যাই না শুই না কেন আমরা ভাই বুঝতে চাই না, এটা হলো সবচেয়ে বড় কথা ভাই। আমরা যাই না শুই না আসলে কি জানেন, পদক্ষেপ নিতে পারি না, যা বুঝি না, বুঝা মনে করেন অনেক সময় না বোঝার ভান করি। এই যে এত কিছু হইতে আছে, আমার মুসলমান আমার ভাইয়ের রক্ত নিতে আছে, আর আমি তাদের পণ্য দিয়া আমার ঘর সাজাই রাখছি, আমার দোকান সাজাই রাখছি, ওই পণ্য ছাড়া আমি চলতে পারি না। আসেন ভাই, বয়কটের ডাক দিই, ইসলামিক বিরোধী, এমনকি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারাও গোপনে ইসরায়েলকে বহুত সাপোর্ট করতেছে। এই ইন্ডিয়ান সব থেকে আমরা নিজেদের বাঁচাই, ইন্ডিয়ান কোনো কিছু আমরা ব্যবহার করব না। ইন্ডিয়া থেকে শুরু করে আমেরিকা, ইসরায়েল, আসেন রুখে দেন, আল্লাহ আপনারে ব্যবস্থা করে দিব, আল্লাহ আপনাকে ভালো রাখবে, যতটুকু পারেন ভাই সহযোগিতা করেন। আজকে যদি আপনার ভাইয়ের এই অবস্থা হইতো, আজকে শুধু একটা কথা চিন্তা করে দেখেন, ফিলিস্তিনে তারা না হয় যদি আপনি হতেন, তাহলে আপনার অবস্থা কি হতো? শুধু একটা বার মন থেকে কল্পনা করে দেখেন, চোখটা বুজে একটু কল্পনা করে দেখেন তাদের অবস্থা আজকে কি।
তাই সবার কাছে একটাই অনুরোধ, আসেন সবাই রুখে দাঁড়াই এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, জিহাদ ঘোষণা করি। আজকে আমার এখান থেকে একটু সাপোর্ট, একটু দোয়া, ওইটি ওদের জন্য অনেক কিছু। আপনার স্পটে যাওয়া লাগবে না, আল্লাহ ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। কিন্তু আমার যতটুকু সম্ভব ততটুকু আমরা নিজেদের থেকে রুখে দাঁড়ানোর চেষ্টা করি। তো সবাই যাদের আমার কথার দ্বারা যদি কোনো ব্যবসায়িক ভাই কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। আমাদের দেশে মনে করেন যে নামধারী কিছু ব্যবসায়িক আছে, যারা মনে করেন যে ওই যে কাদিয়ানি একটা গ্রুপ শুনছেন, এরা কাফের, এদেরকে এদের কাফের না বলবো, ওরাও কাফের। তো তার ভিতরে আমি শুনছি যেটুকু আরএফএল আছে, বাটা আছে, তারপরে আরেকটা জানি কী কোম্পানি আছে। তো এই সব থেকে আমরা বিরত থাকি, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেবে। নিজের মন থেকে বলুন, জিহাদ ঘোষণা করেন, ইনশাআল্লাহ আল্লাহই আমাদের সহায়। ওকে, ভালো থাকবেন সবাই। আমার কথার দ্বারা কেউ কষ্ট পেলে আন্তরিকভাবে দুঃখিত ভাই। চুপ করে থাকতে পারতেছি না বা কথাও বলতে পারি না, কীভাবে এই ভিডিওতে কথা বলতে হবে ওটা আমি জানি না। তো আমার যেটুকু দরকার ছিল বা যদি যেটুকু বলার মতন ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে, আমি বলছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।